মুই তোর কাম আর করিবের নাও যে, তুই অত পেঁচাল পারিস কে? আর করিয়ের নাও। দেখো কাম আছে না নাই।
আরে না, না, তোর মতো মোর কামলার দরকার নাই। যা তুই যা।
কি রে?
হ্যাঁ।
তুই কোটে যাস?
যাইম, ওই আজিজটা আছে না, আজিজ?
হ্যাঁ, হ্যাঁ।
তাকে না কামত নেছো, তাকে ভুঁইয়ত যা দেখা হয় কি করতেছে।
ও, আজিজ?
হ্যাঁ, আজিজ।
ও, ওই যে টিকটক করে রে, কাম থুয়ে টিকটক করেছে নাকি? যা দেখ, দেখি যাইছিস তো যা দেখ কি অবস্থা আছে, দেখ।
টিকটকের মাস্টার।
হ্যাঁ, হ্যাঁ, মাস্টার, সেই মাস্টার।
হয়তো কাম ছাড়িয়ে ওই টিকটক করতে পারে।
কাম কাজ করে না, কাম কাজে তো অনেক ফাঁকি দেয় আর দিয়ে খালি টিকটক করে।
তা থাকিস তো, মুই আইসো।
যা, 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 যা।
দেখি আইসো, যা।
শালার এত রোদ রে, এই রোদের চাপে কি কাম করা যায়? এটা কি কাম করা কথা? ওই গাছের তলে যাইম, যা বসিয়া আগে টিকটক করং, তারপরে কাম করিম। বাপরে বাপ, যে গরম রে আর রোদের তাপ রে। না, মোবাইলটা বের করে আগে টিকটক করং আগত, তারপরে কাজ কাম। কি কন বন্ধুরা? হ্যালো সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আরে দর্শক ভাইরা, কি কইবেন, আজকে প্রচণ্ড রোদের তাপ। আর এই রোদের তাপে সারা বাড়ি খুঁজি বেড়ানু, মোর ওই যে জাংলাখান আছে, সারা বাড়ি খুঁজি বেড়ানু, কোনো লোক খুঁজি পানু না। না পায়া নিজের কামত মুই নিজে আনু, নিজের কাম করতে শরম কি?
কিরে আজিজ, আজ মোর কামত আসির কথা, তুই মোর কামত না আসিয়া তুই মাইনষের কামত আসিস, তার মানে?
আর দূর, কিসের তোমার কাম? নহয় দর্শক বন্ধুরা, মুই আলছু মোর নিজের কামত। মুই কি মাইনষের কাম করো? মুই কি মাইনষের কাম করা লোক? আর যে রোদ, মোর কাম মুই দমনি দমনি করিম, তাতে সমস্যা কি?
কি রে আজিজ? হ্যাঁ? তুই মোর কাম বাদ দিয়ে কেমন তুই টিকটক করতেছিস? হ্যাঁ?
আরে না, না, কিসের টিকটক করছ? আরে না, মুই না, না।
মুই তো দেখতেছি তুই টিকটক করতেছিস।
আরে না, না, না।
তুই কাম বাদ দিয়ে তুই টিকটক করতেছিস মানে?
সময় কি গেল? কাম তো করিমই মুই।
না, না, মুই আর তোক কামত নিবে না। তুই যা, যা, যা। তোর মতো মানুষের দরকার নাই। তুই যা তো যা। হ্যাঁ? এই বেলা বাজে 10টা। হ্যাঁ? তুই এলা ওই যে কাম বাদ দিয়ে তুই টিকটক করতেছিস? হ্যাঁ? মুই আর তোক কামত নিবে না, যা, যা।
আচ্ছা, তোমার মতো লোকেরা কাম করিম না।
না, মুই নিবে না তোক কামত আর, যা। দেখছেন? আর কাম বাদ দিয়ে আর টিকটক করতেছে। হ্যাঁ? এলা কাম। এর অভ্যেসটাই হইছে।
মুই তোর কাম আর করিবের নাও যে, তুই অত পেঁচাল পারিস কে? আর করিয়ের নাও। দেখো কাম আছে না নাই।
আরে না, না, তোর মতো মোর কামলার দরকার নাই। যা তুই যা। যা, কত কামলা আছে, এক ভালো মনে করছিল, ওই কাম বাদ দিয়ে টিকটক করতেছে। এই সুবিধাবাদী কামলা তুই, জীবনে কামলা নিবে না মুই। যা, যা। এই দেখছেন, এক কাম বাদ দিয়ে টিকটক করে, এলা কথা, হ্যাঁ? ওই দিন বাড়ি যা কয়, বউ কয় বলে, "তোর কামে নাই না, কামলায় পাওয়া যাও, কি মানুষ নেয় না কামলা।" হ্যাঁ, মুই করে যাইম কামত। আর দেখছেন, আর ওই আসিয়া মানষের কামত যায়, টিকটক করি বেড়ায়। হ্যাঁ, এলা কথা।
ওই তো কাম পাইবে না, কাম পাইবে না। সংসারের সংসারের খালি দুর্ঘটনা ঘটে চাই মানে, সেই কামলা হয়।
কাম পাইবে।